আজ তিন মাস হয়ে গেছে ফৌজিবাবু ডিউটিতে গেছে। যাওয়ার পর থেকে কখনো বা রাতে একবার কথা হয়, কখনো বা দিনের মধ্যে একবারই কথা হয়। সারাদিনে কথা বলার একটু টাইম পর্যন্ত থাকে না। ছুটিতে আসার কথা বলছিল কাল, একবার ফোন করে দেখি। হ্যালো, হ্যাঁ, তোমার কালকে ছুটিতে আসার কথা না? ছুটি পেয়েছো? পেয়ে গেছো? খুব ভালো। কখন আসছো কালকে? বিকেলবেলা হয়ে যাবে? আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, তাড়াতাড়ি চলে এসো। মনটা ভীষণ কেমন করছে, গত তিন মাস ধরে আমি তোমাকে দেখিনি, মনটা ভীষণ কেমন করছে, তাড়াতাড়ি এসো। হ্যাঁ, ফৌজি বাবু আসছে তিন মাস পর বাড়িতে, খুব মজা হবে। এই বাড়িতে আমরা মানালি যাব ঘুরতে, নয়তো দার্জিলিংয়েতে, দারুণ মজা হবে তাই না? বিকেল হয়ে গেল, এখনো তো কই এলো না। ফোন করলাম কতবার, ফোনও রিসিভ করলো না। একটু মন খারাপ করে না নাকি? ফ্যামিলির জন্য একটু মাত্র সময় থাকে না। চব্বিশ ঘন্টা দেশের কাজ, দেশের কাজ, দেশের কাজ, ডিউটি ডিউটি ডিউটি। একবার ফোনটা তুলে বললে ভালো হতো। টেনশন হচ্ছে তো, এত কিছু সারপ্রাইজ করে রেখেছি, কখন আসবে, উফ কি যে হবে। দেখি আমি একবার ফোন করে। এতদিন বাদ ফৌজিবাবু বাড়িতে আসবে, কতই না মজা হবে, কতই না আনন্দ হবে, সত্যি খুব মজা হবে। এতক্ষণ হয়ে গেল, একবারও ফোনও করলো না। দেখলো আমি পনেরো থেকে কুড়ি বার ফোন করেছি, তারপরও ফোন করলো না। মনটা বুঝি আমার কেমন হয় না। যাই হোক, একটু পরে উঠে রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট করে আরও একবার ফোন করব, যদি ফোনটা রিসিভ করে। এত গা গুলোচ্ছে কেন? মাথাটাও কখন থেকে ঘুরছে।
একবার চেক করে দেখি কি হয়। আমি প্রেগনেন্ট? মানে আমার মাথা ঘোরানো, গা গুলোনো প্রেগনেন্টের কারণে? এই কথাটা তো বরটা শুনলে পুরো পাগল হয়ে যাবে। ফৌজি বাবু, ফোন করে আমি তাড়াতাড়ি বলি। হ্যালো, তোমাকে আমি কখন থেকে ফোন করছি, তুমি ফোন রিসিভ করছো না কেন? আর তুমি আছো কোথায়? কখন থেকে ফোন করছি, তুমি ফোন পর্যন্ত তুলছো না। কোথায় আছো তুমি? আর কখনই বা আসবে? বিকেল গড়িয়ে সন্ধে নামতে গেল। কি, তুমি ছুটিতে আসতে পারবে না? এবারেও ক্যান্সেল? কিন্তু কেন? কাশ্মীর যেতে হচ্ছে যুদ্ধের জন্য? আবার যুদ্ধ? বাড়ি এসো প্লিজ, যুদ্ধেতে যেও না, বাড়িতে এসো। আমার ভয় করে, আমার মন খারাপ করে যদি তোমার কিছু হয়ে যায়। যেতেই হবে। আবার কবে আসবে বাড়িতে? সাত মাস নয়তো এক বছরও হতে পারে। ঠিক আছে, ফোন করো তাহলে। হ্যাঁ, ফোনও করতে পারবে না এক বছর? ঠিক আছে, রাখছি, ভালো থাকবে, যদি সময় পাও ফোন করো। যুদ্ধের জন্য চলে যাচ্ছে, এই সময় আমি কি করে বলি যে আমি প্রেগনেন্ট? আমি বললে ওর মন তো আমার দিকেই পড়ে থাকবে, আমি কিভাবে বলবো ওকে? থাক, একবারে নয় বাড়িতে ফিরে বাচ্চার মুখই দেখবে। আমাদের জীবনটাই হচ্ছে এটা, কখনো ফোনে কথা বলতে পারে না, চব্বিশ ঘন্টা ডিউটি, একটা সুখবর সেটা পর্যন্ত দিতে পারবো না। বাচ্চা বেরোনোর পর বাবার মুখ কি করে দেখবে এক বছর পর এলে? আজ প্রায় এক মাস হয়ে গেল, ফৌজিবাবু তো একবারও ফোন করলো না। ভালো আছে কি খারাপ আছে, কিরকম যুদ্ধ চলছে, কিভাবে আছে, কিছুই তো জানতে পারছি না। কিভাবে যে ফোন করব কিছুই তো জানি না। ফোন করলে তো ফোন সুইচ অফ বলে। কিভাবে খোঁজ নেব? একমাত্র এখন সম্বল হচ্ছে টেলিভিশন, এছাড়া তো আর কোনো সম্বলই নেই।
এই পৃথিবীতে যুদ্ধ যে কেন হয়। রান্না বান্না, ঘরের কাজ সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, এখন একটু রেস্ট করব। ঠাকুরের কাছে বারবার করে প্রার্থনা করছি যেন আমার বাচ্চাটার জন্য আমার হাজবেন্ডটাকে ভালো রাখে। কবে যে যুদ্ধ শেষ হবে সেটাও তো জানি না। আরে ফোন এসেছে তো, কার নাম্বার এটা? হ্যালো, হ্যাঁ হ্যাঁ, উনি আমার হাজবেন্ড। কি, ওনাকে খুঁজে পাওয়া যাচ্ছে না? মানেটা কি? কোথায়, কিভাবে হলো, কেন খুঁজে পাচ্ছেন না? আপনারা যেভাবে পারেন খুঁজে বার করুন, যেভাবে পারেন। এখন খুঁজে পাওয়া যাচ্ছে না। এই তো এই তো দুটো মাস হয়েছে গেল, একটিবারও খোঁজও পাইনি। কিভাবে হলো, কবে থেকে পাচ্ছেন না, কিছুই তো আপনারা জানাননি। হায় ভগবান।